আলোচনা করব সেটি হচ্ছে দ্বিতীয় শ্রেণীর ৭১ পৃষ্ঠার ১২-১৩ নম্বর। তো ১২ নম্বর বলা হয়েছে, সুজন ১,০০০ টাকা উপবৃত্তি পেল, সে তা থেকে ৩৫০ টাকা দিয়ে ড্রেস এবং ৪৭৫ টাকা দিয়ে স্কুলের ব্যাগ কিনল, তার নিকট কত টাকা রইল? এখন ১২ নম্বরের হচ্ছে সমাধান। আমরা লিখব সে ড্রেস কিনল, কারণ হচ্ছে তার ড্রেস কিনা একটা খরচ, স্কুল ব্যাগ কিনা এটা একটা খরচ, আর তার মোট যে উপবৃত্তি হচ্ছে ১,০০০। তো খরচ দুটোটা আগে যোগ করার পর তারপর আমরা মোট পাওনা টাকাটা বিয়োগ দিলে আমরা কত টাকা রইল তা পাওয়া যাবে। আমরা লিখব সুজন ড্রেস কিনলো ৩৫০ টাকা, ৩৫০ টাকা। আবার লিখব সুজন ব্যাগ কিনলো সমান ৪৫০ টাকা। এটা হচ্ছে তার ব্যয়। এখন লিখবো আমরা সে মোট খরচ করলো, সে মোট খরচ করলো সমান সমান, এটা আমরা দুইটা হচ্ছে যোগ, ০ ০ ০ টাকা, তারপর ৫ আর ৫ হচ্ছে ১০, ১০-এর ০ 8 হচ্ছে ১, তারপর ৩ আর যোগ ৪ হচ্ছে ৭, আর ৮-এর ১ হচ্ছে ৮, সমান ৮০০ টাকা। তো সে মোট খরচ করলো ৮০০ টাকা এবং সে উপবৃত্তি পেল ১,০০০ টাকা। এখন লিখব সুজন উপবৃত্তি পেল সমান ১,০০০ টাকা এবং সে খরচ করলো সমান ৮০০। ৮০০ সংখ্যা এখানে তিনটি দেওয়া আছে, একটি দুটি তিনটি, এখানে আছে একটি দুটি তিনটি চারটি। তো আমরা সংখ্যাটা বসানোর যে প্রক্রিয়াটা হচ্ছে ডান থেকে বসানো। প্রথম এ হচ্ছে একটা মান, এটা হচ্ছে প্রথম মান, তো ধরে নিলাম প্রথম মানটা আমরা বসানোর পর দ্বিতীয় মানটা অবশ্যই একটু খেয়াল করে বসানো লাগবে। সেটা হচ্ছে দ্বিতীয় মান আমরা ডান থেকে বসাই, কারণ দ্বিতীয় মান আমরা প্রত্যেকটা হিসাব হচ্ছে ডান থেকে শুরু, একক ঘর থেকে শুরু হয়। তো একক ঘর থেকে আমরা সংখ্যা বসানো শুরু করব, তাহলে আমরা সলিউশনটা সহজ হবে।
আমরা প্রত্যেকটা মানের হিসাব আমরা একক মান একক গড় থেকে ধরি, তো সেই হিসাবে আমরা একক গড় থেকে শুরু করব। টাকা যোগ বিয়োগ গুণ ভাগ প্রত্যেকটা মান আমরা একক গড় থেকে শুরু করি। এখন হচ্ছে তার প্রশ্ন বলা হয়েছে কত টাকা রইল, তো তার লিখবো আমরা রইল সুজনের রইল সমান 0 0 0, এটা হচ্ছে বিয়োগ, 0 থেকে 0 গেলে হচ্ছে 0, 0 থেকে 8 যায় না, তো সেক্ষেত্রে আমরা বামের ঘরে যাওয়া লাগবে। বামের ঘর থেকে এখানে হবে 10, এখানে হবে 0, 10 থেকে 8 গেলে হচ্ছে 2, আর এখানে 0 0 বামে দিয়ে না বসালে চলে টাকা। তাহলে সুজনের রইল সমান সমান 200 টাকা, এটা হচ্ছে উত্তর সমান সমান 200 টাকা। তো সম্মানিত ভিউয়ার্স, যারা যারা দেখার অসংখ্য ধন্যবাদ। যারা নতুন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবা, যাতে আমার ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার কাছে পৌঁছায়। এবং যারা যারা দেখতে পারে না এরা অবশ্যই একটা শেয়ার করে রাখি দিবা, যাতে সকলে দেখতে পারে।